আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে মূলত ঈদের তৃতীয় দিন। তো ঈদের তৃতীয় দিন আমি এক জায়গায় আর কি কাজে গেছিলাম পার্ট টাইম করার জন্য। তো আর কি ভিডিওটা মূলত করতাম না, বাস করলাম আপনাদের কিছু উপকারের জন্য। আশা করি আপনারা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, যারা অনেক ভাই আমাকে মেসেজ করতেছেন যে ভাই আমি সৌদি আরবে নতুন এসেছি, আমি সেলাই কাজ করতে চাই, তো তাদের উদ্দেশ্যে মূলত আমার আজকের ভিডিওটা তৈরি করা। তো আশা করি যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আমার কথাগুলো আপনারা যদি শুনেন, আশা করি আপনাদের একটু হলেও উপকার আসবে। তো প্রথমত যারা নতুন সৌদি আরবে এসেছেন, যারা আমাকে মেসেজ করতেছেন, তাদেরকে বলি, হয়তো তারা জানেন না যে সেলাই লাইনে কিভাবে স্যালারি দেয়। তো তারপরে যদি আপনারা আসেন, যদি জানেন না, তারপর যদি আপনারা কাজে আসেন, তাহলে আপনাদের অনেক সমস্যা হবে। কারণ আপনারা বাংলাদেশ থেকে যখন নতুন আসছেন, অবশ্যই আপনাদের একটা ঋণ করে, অনেকে ঋণ করে এসেছেন, অনেকে হয়তো অনেকে ঋণ করে আসেন নাই। তো মূলত সৌদি আরবের সেলাই লাইনের পরিস্থিতি, তো এখনও তো ঈদ গেছে আজকে 3 দিন। মূলত আমি এই যে যেই মেশিনে এখন কাজ করতেছি, এখানে মূলত পার্ট টাইম করার জন্য এসেছি। মানে আজকে হয়তো 2-3 দিন কাজ হবে, আমাদের দোকান এখনো চালু হয় নাই, বাট এখানে এসেছি 2-3 দিন কাজ করার জন্য। আর যার দোকানে কাজ করতে এসেছি, কি বলবো, সে মনে করেন টাকা নিয়ে এত পরিমাণ ঘুরায় যা বলার বাইরে। তো তারপরও মনে করেন কিছু করার নেই, পরিস্থিতির শিকার হয়ে এখানে কাজ করতে এসেছি। কারণ যদি কাজ করি আজ হোক অথবা কাল, টাকা একদিন সে দিবে, বাট ঘরে বসে থাকলে তার টাকা এসে কি দিয়ে যাবে না। এই জন্য মূলত এখানে কাজে যাওয়া। আর প্রথমত মূলত সেলাই কাজে দেখেন ভাই, সেলাই কাজে মনে করেন মাসে মাসে স্যালারি দেয় না। সেলাই কাজে অনেক দোকান আছে মনে করেন 5-6 মাস পর, 7 মাস পর, 8 মাস পর, অনেক জায়গায় এরকম গেলে স্যালারি দেয়, কিন্তু সপ্তাহে তারা খরচ 200 করে দেয়, এটা দেয় আর কি, সপ্তাহে 200 করে খরচ দেয়। আপনার মাস শেষে 1200-1300 টাকা মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। বাট কিন্তু এটা কিন্তু যারা নতুন আসবেন তাদের জন্য কিন্তু এটা এভাবে হবে না। কারণ আমি যখন সৌদি আরবে নতুন এসেছি, আমি অবশ্যই জানি যে নতুন আসলে বাংলাদেশ থেকে অনেক টাকা ঋণ করে আসা লাগে, আবার বা ফ্যামিলিতে টাকা দেওয়া লাগে। পুরান অবস্থায় এই জিনিসটা সমস্যা হয় না, চলে যায় আর কি। কিন্তু নতুন অবস্থায় এগুলা আপনি প্রথমত এই জিনিসটা আপনি সইতে পারবেন না। বাট অনেকদিন পর টাকা দিবে, তখন আপনার কাছে নিজের কাছে খারাপ লাগবে, তখন এই কাজটা আপনি করতে পারবেন না। কারণ আপনার টাকা দরকার মাসে মাসে, আপনি ফ্যামিলিতে টাকা পাঠাইবেন, টাকা দরকার মাসে মাসে। আর এই সেলাই লাইনে মূলত মাসে মাসে টাকা দেয় না। ওই আমি আপনাদেরকে বললাম, 3 মাস, 4 মাস, 5 মাস পর টাকা দেয়। হেও ঠিক মতো দিচ্ছে না, অনেক মুদির আছে হেও ঠিক মতো দিচ্ছে না, কি বলবো দুঃখের কথা। বাট যারা সেলাই লাইনে কাজ করতে চান তারা আমাদের এদিকে লোক নিবে আশা করি, যেহেতু ঈদ বা ঈদের ছুটি এখন দু একদিন, হয়তো শনি রবিবার ভিতরে এই দোকানপাট সব খুলবে। বাট খুললে আমি আপনাদেরকে এডু কথা দিই যে যদি কোনো দোকানে লোক লাগে আমি পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যারা নতুন আসছেন তাদেরকে বলি ভাই, যদি আপনি সৌদি আরবে কাজ করে না থাকেন তাহলে দুঃখিত, আপনাকে কে কাজে সহজে নিবে না। বাট সবাই চায় কি, আপনি নিজেও এই জিনিসটা বুঝবেন, সবাই চায় যেন কাজ জানা লোক চায়, কাজ জানা আসারা লোক তারা নিজে চায় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ছোট্ট করে একটা গল্প আপনাদেরকে বলি, যদি সময় থাকে আমার কথাগুলো শুনবেন, আর যদি আপনাদের সময় না থাকে আপনারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আশা করি আপনাদের উপকার আসবে, কারণ আমার প্রত্যেকটা কথা আর আমার ভিডিও আমি আপনাদের উপকারের জন্যই তৈরি করি, আমি কোনো ভিউজের জন্য তৈরি করি না। যদি আমি ভিউজের জন্য তৈরি করতাম তাহলে মনে করেন আমি টাকা দিয়েও ভিউজ কিনতে পারতাম, বাট আমি ভিউজের জন্য তৈরি করি না। আমার ভিডিও কিন্তু প্রায় 1400-1500 সাবস্ক্রাইবার, আমার কোনো ভিডিওগুলো সবাই দেখে না, তারপরেও কিন্তু আমি ভিডিও তৈরি করতেছি একমাত্র আপনাদের উপকারের জন্য। আমার কোনো স্বার্থ এখানে এখনো হয় নাই। হয়তো বলতে পারেন ভাই আমি টাকা ইনকাম করার জন্য ভিডিও তৈরি করি, বাট ওটার জন্য আমি ভিডিও তৈরি করলে আমি টাকা দেওয়া ভিউজ কিনতে পারতাম, সাবস্ক্রাইব কিনতে পারতাম, আপনাদের ভালোবাসা হয়তো পাইতাম না, কিন্তু ঠিকই আমি সাবস্ক্রাইব পাইতাম। যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলে, যারা কমেন্ট করেন, বিশ্বাস করবেন না আমার নিজের কাছেও ভালো লাগে যে এক একটা সাবস্ক্রাইব যখন আমার ভিডিও দেখে কেউ সাবস্ক্রাইব করে, তো আমার ভিডিও বানানোর প্রতি একটা আগ্রহ বাড়ে যে না তারা কিছু জানতে চায়, সৌদি আরবের বিষয়, কাজের বিষয়ে জানতে চায়। এই জন্য মূলত আর কি ভিডিওগুলো আমার তৈরি করা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।